সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম প্রতিদিনের মতোই, তবে অনেক দিন পরই আমি কিন্তু রেসিপি নিয়ে এলাম। আলু দিয়ে মুসুরের ডাল কিভাবে রান্না করলাম। তার জন্য এই যে প্রথমে দুইটা আলু আমি নিয়ে নিলাম। সুন্দরভাবে এটাকে আগে চাকু দিয়ে আমি একটু খোসাগুলো তুলে নিচ্ছি, যেহেতু নতুন আলু একটু আঁচড় দিলেই খোসাটা পড়ে যাচ্ছে। তো এবার আমি এই যে আলুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়ে আমি এবার কুচিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এইভাবে বটি দিয়েই কুচিয়ে নিচ্ছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার। রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিস দিয়ে আমরা এটা খেতে পারি। তো কিভাবে করলাম সেটা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সরিষার তেল দিয়ে আমি রান্না করছি। দিয়ে দিয়েছি একটা শুকনো মরিচ। ফোড়নটা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখন সেই আলু কুচিটা। আলু কুচিটা দিয়ে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, কারণ তলে যদি লেগে যায় তার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এবার এটাকে আমি একটু ভেজে নেব। সিম্পলভাবে ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরের ডালগুলো। মসুরের ডাল রান্না করছি আমি কিন্তু এটা। মসুর ডাল দিয়ে আলু দিয়ে এই রেসিপিটা খেতে অসম্ভব মজার কিন্তু। আমি প্রায় করে থাকি। আর শীতের সময় বেশ ভালোই লাগে, ধনিয়ার পাতা, টমেটো সব কিছুই থাকে। এখন 12 মাসকালই সব কিছু পাওয়া যায় সব সময়, তবুও শীতের সময় কিন্তু এইটা খেতে বেশি মজা লাগে। তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দেখতেই পেলে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু আদা ঘষে, এক টুকরো আদা ঘষে দিয়ে দিচ্ছি। আদাটা আমি একটু পরে দিলাম, তার জন্য কিন্তু আদার ঘ্রাণটা খুবই ভালো থাকে। আদাটা বেশি তেলে ভাজলে কিন্তু ঘ্রাণটা ভালো থাকে না।
তো এই যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কেটে রেখেছিলাম এইভাবে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই টমেটোটা এই পর্যায়ে দিলে মানে কাঁচা গন্ধ থাকে না, ঝোলে দিলে কাঁচা গন্ধ লাগে। একটু ভেজে নিলাম টমেটোটাকে আর কি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু গরম জল। আমি কিন্তু এখন গরম জল দিয়ে দিলাম। আবার আমি গরম জল দিয়েই কিন্তু সবসময় রান্নাগুলো করি, দেখেছো। এই পর্যায়ে দিয়ে দিলাম আবার একটু লবণ স্বাদ মতো, আবার একটু হলুদের গুঁড়ো। এবার আমি এটাকে একটু সামান্য ঢেকে দেবো আর কি। তো এই যে ঢাকনা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা প্রায় হয়ে গেছে, আর একটু হবে কিন্তু আর ঢেকে দেব না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিন্তু একটুখানি চিনি। চিনিটা দিলে একটু ব্যালেন্স আসবে, খেতেও ভালো লাগবে, তার জন্য আমি আর একটু হবে, তারপর কিন্তু আমি একটা নামিয়ে নেব। ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি দেখতেই পেলে দিয়ে দিলাম কিছু ধনিয়ার পাতা, আর কিছু অংশ রেখেছি সেটা নামানোর আগে দিয়ে আমি নামিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চির লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু ঘ্রাণ আলাদা রকম একটা আসে। দিয়ে আমি বেশি সময় আর জাল করিনি, লেবুর রস দিয়েই কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এটা দেখতে যেমন হয়েছিল, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।